আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি যে ভিডিওগুলো দেই বই থেকে দিয়ে থাকি সরাসরি আপনাদের বুঝিবার স্বার্থে। দেখুন, ভালোবাসা সৃষ্টির অত্যন্ত ফলদায়ক তাবিজ বা নকশা। এটা নকশা কী করতে হবে, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারের দিন পশ্চিম মুখ হয়ে কালে এটা তাবিজ কবচ বানাইয়া হাতে ব্যবহার করলে উভয়ের মধ্যে গভীর ভালোবাসার সৃষ্টি হবে এই নকশাটি। আপনার কি করবেন, চন্দ্র মাস, যে মাসে চন্দ্র মাসে আপনার সকালবেলা সূর্যোদয়ের সময় এই নকশাটি লিখে আপনার সঙ্গে রাখবেন। আর নিচেই নিচে এই জায়গায় আপনি যাকে ভালোবাসেন তার তার নাম এবং তার মা অথবা বাপের নাম এবং নিজের নাম এবং নিজের পিতা বা মাতার নাম লিখতে হবে। এই যে নিচে নিচে যে লেখাগুলো আছে এই জায়গায়। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখার পরে যে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।